আল্লাহু আকবার বলার পূর্বে কোনো শব্দ চলবে না, বিসমিল্লাহ নয়। না হয়তো নসেল আরবার একাতিন বললে আর সালাত কবুল হবে না, সবই গেছে।
আরবিতে নামাজের যে মৌখিক নিয়ত করা হয় তার প্রয়োজনীয়তা আছে কি? জি, প্রয়োজনীয়তা আছে, তবে এটা মুস্তাহাব। মৌখিক নিয়তটা কি? প্রায় 16 থেকে 17টি ফাতোয়ার কিতাবে এসেছে মুস্তাহাব।
মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা কি শুনেছেন কেউ যদি মুখে নামাজের নিয়ত করে তার নামাজ বাতিল হয়ে যাবে, তার নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না? যদি না শুনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসলে কি নামাজের নিয়ত মুখে করলে তার নামাজ বাতিল হয়ে যাবে, তার নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমরা এই ভিডিওতে 6 জন ইসলামিক স্কলারদের বক্তব্য তুলে ধরব। এই 6 জন ইসলামিক স্কলারদের মধ্যে প্রথমে আছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে আছেন শায়েখ মুজাফফর বিন মুহসিন, তৃতীয় নম্বরে আছেন মুফতি আলাউদ্দিন জিহাদি, চতুর্থ নম্বরে আছেন মুফতি উসমান গনি, পঞ্চম নম্বরে আছেন মুফতি শামসুদ্দোহা আশরাফি এবং সর্বশেষ ষষ্ঠ নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো চলুন প্রিয় দর্শক, প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
পরে আপনি আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলার পূর্বে কোনো শব্দ চলবে না, বিসমিল্লাহ নয়। না হয়তো নসেল আরবার একাতিন বললে আর সালাত কবুল হবে না, সবই গেছে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। তিনি বললেন, নামাজে প্রথমে তাকবীর তাহরিমা বলার আগে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা এভাবে নিয়ত করলে নামাজ বাতিল হয়ে যাবে। তিনি আরও বললেন, এমনকি নামাজে আল্লাহু আকবার বলার আগে বিসমিল্লাহ বললে নামাজ কবুল হবে না। প্রিয় দর্শক, তাহলে কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সত্য কথা বলেছেন? না, তিনি সত্য কথা বলেন নাই। কারণ নামাজ শুরু করার পূর্বে নামাজের নিয়ত করা হলো ফরজ। অন্তত মুখে না বলুক, কিন্তু অন্তরে তো ইচ্ছা করতে হবে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ মুজাফফর বিন মুহসিন সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
তবে যখন ইবাদত শুরু করবেন, সালাত যখন শুরু করবেন, ওই সালাতের নিয়াতটা তাৎক্ষণিক করবেন। ওই বাড়ি থেকে বের হওয়ার সময় নিয়াত করবেন এমনটা না। সালাত যখন শুরু করবেন তখন নিয়াত করবেন। মুখে উচ্চারণ করে নিয়াত করার কোনো দলিল নাই।
প্রিয় দর্শক বিন্দু, শায়েখ মুজাফফর বিন মুহসিন একটি সুন্দর কথা বলেছেন যে আমরা যখন নামাজে আসব তখন বাড়ি থেকে নিয়ত করে আসব, এই নিয়তই যথেষ্ট এমনটি নয়, বরং যখন নামাজে দাঁড়াবো নামাজের পূর্বে আমরা নিয়তটা করে নেব। প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব। যদি কেউ মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত না করে মনের নিয়তের উপর নিয়তে নির্ভর রেখে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে নামাজ হবে। তবে মুখে উচ্চারণ করে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল এইভাবে নিয়ত করে তাহলে সেটাও সওয়াবের কাজ হবে, সেটাও সময় সুযোগ পাইলে করবেন। মনে রাখবেন, ফাতোয়ায়ে শামী, ফাতোয়ায়ে বাহরুর রাইক এবং হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা, ফাতোয়ায়ে শামী এবং ফতোয়া আলমগীরি অসংখ্য কিতাবের মধ্যে এইভাবে আইম্মায়ে কেরাম একমত পোষণ করেছেন। বিশুদ্ধ ফতোয়া হলো আল-আসাহ, বিশুদ্ধ ফতোয়া হলো তালাফফুজু ওয়া তালাফফুজু বিহা মুস্তাহাব্বুন, অর্থাৎ মৌখিক উচ্চারণে নিয়ত করাটা হলো মুস্তাহাব। হ্যাঁ, কিছু কিছু সময় মৌখিক উচ্চারণ করা জায়েজ না, যেমন ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, তাকবীরে উলা হয়ে গেছে, নামাজ এখন শুরু, এই সময় আপনি যদি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি পড়তে যান তাহলে তাকবীরে উলা ছুটে যাবে, সেক্ষেত্রে আপনি মৌখিক উচ্চারণে নিয়ত করবেন না, ডাইরেক্ট শরীক হয়ে যাবে। আপনি যদি আগে থেকে জামাতে আছেন, এখনো নামাজ শুরু হয় নাই, ইমাম সাহেব কিছুক্ষণের মধ্যে শুরু করবে, তখন ইমাম সাহেব মৌখিক উচ্চারণ নিয়ত করবেন, মুসল্লিরাও নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এইভাবে নিয়ত করে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, আপনি আল্লাহু আকবার বলবেন, ওই সময় আপনি মৌখিক উচ্চারণ করবেন না। জোরে করার দরকার কি, এটা মনে মনে, মনে মনে বলতে নিচু আওয়াজে।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি উসমান গনি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
নামাজের নিয়ত করা মুখে কি জায়েজ? লিল্লাহি তাআলা। তারপরে আমরা অনেক সময় নাওয়াইতুয়ান আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক, এই যে কথাগুলো আমরা বলে থাকি, এই যে নিয়তগুলো, এই ধরনের নিয়তগুলো উচ্চারণ যে আমরা করি, এটার মূল টার্গেটটা কি? মূল টার্গেট হচ্ছে ইস্তেহদারুন নিয়ত, নিয়তটাকে মূলত উপস্থিত করা। তাই ওলামায়ে কেরামের মধ্যে এখানে দুটো দল, একটি হচ্ছে অ্যারাবিয়ান ওলামায়ে কেরাম, অ্যারাবিয়ান স্কলার যারা, তারা একটি মত, আরেকটি হচ্ছে যেটা আপনার আমরা বলবো মিশরীয় ওলামা, সৌদি ওলামা যারা, তারা বলছেন যে এই ধরনের নিয়ত করা, সৌদি ওলামাদের মধ্যে শেখ আলবানী, শেখ সালেহ উসাইমিন, শেখ আব্দুল্লাহ বিন বাজ, তারপরে আপনার সালেহ ফাউজান সহ এরকম একদল ওলামায়ে কেরাম, ইভেন জাকির নায়েক সহ, তারাও কিন্তু এই কথাগুলো বলছেন যে নিয়ত করা এটি বিদআতে সাইয়্যিআ, এটি জঘন্যতম বিদআত, তারা এটি বলে দিয়েছেন। তারা দলিল হিসেবে অর্ডিনারি যে দলিলগুলো পেশ করে থাকেন, তারা বলেন যে ইসলাম তো পরিপূর্ণ হয়েছে, দিন ইসলাম। তারা বলছেন সূরাতুল মায়েদা 3 নম্বর আয়াত, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এটি তারা পেশ করেছেন। ইসলাম পরিপূর্ণ হয়েছে, রাসূলুল্লাহ করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিঈন নিজাম করেন নাই, সুতরাং আমরা করব না, এটি তাদের দলিল, এটি বিদআ। তারা আরেকটি হাদিসকে কোট করেছেন যেটি সহিহ বুখারী, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা ফালাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন মারদুদুন, এটি পরিত্যক্ত, যেটা শরীয়তের মধ্যে নাই, সুতরাং এটি বিদআতে সাইয়্যা হবে, এটা হচ্ছে তাদের বক্তব্য। কিন্তু মিশর আল আজহারের গ্রান্ড মুফতিদের ফতোয়া এবং মিশরের যে দারুল ইফতা, তাদের মিসরিয়া, তাদের যে ফতোয়া বোর্ড রয়েছে, তারা বলছেন যে না, এটি অবশ্যই এই ধরনের নিয়ত, একটা হচ্ছে নিয়ত করা, একটা হচ্ছে নিয়ত পড়া, দুটো বিষয়। নিয়ত করা হচ্ছে ফরজ, রোজা রাখা যেমন ফরজ, রোজার নিয়ত করা কিন্তু ফরজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবিয়া উম্মাহাতুল মুমিনিন থেকে হাদিসটি বর্ণিত যে লা সিয়ামা, কোনো রোজা নেই, মানলাম ইউজমিউ সিয়ামা ক্বাবলাল ফজরে ফালা সিয়ামা লাহু, ফজরের আগে যে নিয়ত কি করলো, যে রোজার নিয়ত করলো না, তার কোনো নিয়তেই যে করলো না, তার কোনো রোজাই হবে না। যদি ওলামায়ে কেরাম বলেছেন যে সূর্য ঢলে যাওয়ার 1 ঘন্টা আগে আগ পর্যন্ত করলে নিয়তটি হয়ে যাবে, এটা হলো নিয়ত করা। নিয়ত করা এটা আবশ্যক, নিয়ত করতে হবে। প্রত্যেকটা রোজা যেমন ফরজ, রোজার নিয়ত করাও কিন্তু ফরজ। এখন প্রশ্ন হচ্ছে নিয়ত পড়া, তালাফুজুন নিয়ত, নিয়তটা উচ্চারণ করা, ইস্তেহদারুন নিয়ত, নিয়তটাকে হাজির করা, নিয়তটাকে উপস্থিত করা, এটা করা যাবে কিনা? মিশর উলামায়ে কেরাম বলছেন এরকম নিয়ত পড়াটা এটা হচ্ছে মুস্তাহাব। কখনো কখনো তারা সুন্নাহর বলতেও তারা দ্বিধাবোধ করেন নাই। বিশেষ করে হানাফি মাযহাবের প্রখ্যাত একজন বড় পণ্ডিত ফখরুদ্দিন সাইলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি 743 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, তিনি বলছেন আম্মা তালাফুজু বিহা ফালাইসা বিশারতিন ওয়ালাকিন ইয়াহসুনু লিইজতিমাই আজিমাতিহি। রুখসাত আছে, তার নিয়ত না করলে কোনো সমস্যা নেই, নিয়ত না পড়লে, কিন্তু এখানে আজিমত আর রুখসত হচ্ছে যে ওয়ালাকিন ইয়াহসুনু, বরং এটি উত্তম হবে লিইজতিমাই আজিমাতিহি, মনে করবেন তবে সংকল্প সুদৃঢ়করণের জন্য এটি উত্তম হবে, যেটি তাবিঈনুল হাকায়েকের প্রথম খণ্ডের 477তম পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এছাড়াও শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাই তিনি যে কিতাবটি সম্পর্কে কিতাবুল ফুনুন সম্পর্কে বলেছেন, যে কিতাবটি লিখেছেন আবুল ওয়াফা ইবনুল আকিল হাম্বলি রাহিমাহুল্লাহ 513 হিজরির 800 খণ্ডে কিতাবটি লিখেছেন, পৃথিবীর মধ্যে সেরা একখানা কিতাব এবং মুতাবার যে কিতাবটি। তিনি বলেছেন মাল্লাম ইস্তাহদির নিয়াত বিসুহুলাতিন বিকলবিহি ওয়ালা ইস্তাহদিরুহা ইল্লা বিতালাফুজ ওয়াজাবা আলাইহি তালাফুজ বিহা লিআন্না মা লাম ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিব। যা না করলে ওয়াজিব পূরণ হয় না তা করা ওয়াজিব। এই জন্য কেউ কেউ বলেছেন যে না, এই নিয়তটি করা অত্যন্ত আবশ্যক, তারা বলে দিয়েছেন। এছাড়া আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ওস্তাদ শেখ আব্দুর রহমান জাজির রহমতুল্লাহ আলাইহি, যিনি 1941 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন, তিনি বলেছেন ইয়াসুন্নু আইয়াতালাফফাজা বিলিসানিহি বিনিয়া।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমাদের একজন দর্শক জানতে চেয়েছেন, মোহতারাম, নামাজের নিয়ত করা জরুরি কিনা, নিয়ত মুখেই করতে হবে? আমাদের কিছু মানুষকে দেখা যায় নাওয়াইতু ওয়া নুসারি ইল্লাহি তাআলা এইভাবে আরবি বিশেষ নিয়ত করে থাকেন। আবার ইউটিউব ইত্যাদিতে শুনেছি এইভাবে নিয়ত করা বেদাত, করাই যাবে না, করলে নামাজ হবে না। এ বিষয়ে আপনার মতামত জানতে চাই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন নামাজের নিয়ত। দেখুন, নিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। যে কোনো ইবাদত করার আগে আপনি কি ধরনের ইবাদত করছেন, কি ইবাদত করছেন, পরিমাপ কি এবং সেটা কোন স্তরের ইবাদত, সেটাকে নির্ণয় ও নির্ধারণ করার জন্য নিয়তের গুরুত্ব রয়েছে। যেমন আপনি রোজা রাখছেন, সেটা ফরজ কিনা, নাকি নফল রোজা, নাকি মান্যতের রোজা, অথবা আপনি নামাজ পড়ছেন, সেই নামাজটা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, কত রাকাত পড়ছেন, এই বিষয়গুলো নিয়তের মধ্যে থাকা আবশ্যক। এই জন্য নিয়ত খুবই জরুরি বিষয়। ফুকাহায়ে কেরাম এবং সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে যে কোনো ইবাদত করতে হলে অবশ্যই আমাদের নিয়ত লাগবে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এ সমস্ত আমলগুলো নির্ভরশীল বিশুদ্ধতার জন্য, কবুলিয়তের জন্য, সেটা হচ্ছে নিয়তের উপর। সুতরাং নিয়ত অপরিহার্য, নিয়ত গুরুত্বপূর্ণ, এতে কারোই দ্বিমত নেই।
বাকি নিয়ত এটা হচ্ছে দিলের একটা সংকল্প, মনের একটা ইচ্ছা। যে কোনো ব্যক্তি যদি মনে মনে ভাবে তিনি রোজার ব্যাপারে কোন ধরনের রোজা রাখছেন, কবে রাখবেন, এ বিষয়গুলো তিনি নিশ্চিত করে নেন, তাহলে সেটা যথেষ্ট হয়ে যাবে। একই ক্ষেত্রে নামাজের ক্ষেত্রেও, নামাজের ব্যাপারেও তিনি কি নামাজ পড়ছেন, কত রাকাত পড়ছেন, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল কোনটা পড়ছেন, এটাও যদি তিনি মনে মনে সংকল্প করে ফেলেন তাহলেই সেটা তার জন্য যথেষ্ট। যদি কোনো ব্যক্তি তিনি রমজানে সেহরি খেয়েছেন, উঠেছেন, স্বাভাবিক আমরা বুঝতেই পারি এটা তার রোজার নিয়ত রয়েছে, এই জন্য তিনি সেহরি খেতে উঠছেন। একইভাবে একজন ব্যক্তি ওযু করেছেন, মসজিদ দিকে যাচ্ছেন, সুতরাং এটা বোঝা যাচ্ছে সেটা তিনি নামাজের জন্য যাচ্ছেন। এগুলোকেও নিয়তের প্রাসঙ্গিক জিনিস হিসাবে ধরা হয়ে থাকে এবং নিয়তের জন্য যথেষ্ট হিসাবে ধরা হয়ে থাকে। সম্মানিত দর্শক, এখানে একটা বিষয় যেটা উঠে এসছে সেটা হলো বিশেষ পদ্ধতি নাওয়াইতু আন উসারিল্লাহি তাআলা এভাবে পড়া। দেখুন, প্রথম বিষয় হচ্ছে এইভাবে পড়া এটা বৈধতা অবৈধতা, বেদাত হওয়া না হওয়ায় পুরো বিষয়গুলো নির্ভর করবে সংশ্লিষ্ট ব্যক্তি এটা কিভাবে করছেন। যদি তিনি এটাকে আবশ্যক মনে না করেন, বাধ্যবাধকতা মনে না করেন, শুধু ওই দৃষ্টিকোণ থেকে যে আমি কোন ইবাদত করছি, কতটুকু করছি, কি পরিমাণ করছি, এটা কোন স্তরের, এটাকে নির্ণয় করার জন্য তিনি মৌখিকভাবে বাংলায় হোক, আরবিতে হোক, ভিন্নভাবে হোক তিনি বলতে পারেন, তাহলে বলতে পারেন, অসুবিধা নেই। তবে যদি তিনি সেটাকে আবশ্যক মনে করে করেন, যেমনটা অনেক মুসল্লির ক্ষেত্রে আমরা দেখেছি হয়ে থাকে যে তিনি নামাজে এসছেন, ইমাম সাহেব রুকুতে চলে যাবেন, ঠিক ওই টাইমে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাওয়াইতু আনুসারিল্লাহি তাআলা পড়ছেনই, তো সম্ভাবনা এমনও হচ্ছে ইমাম সাহেব রুকু থেকে উঠে যাবেন, তিনি আকারটা হারিয়ে ফেলবেন, কিন্তু তখনও ওনাকে দেখা যাচ্ছে যে উনি ওই আগের জায়গায় রয়েছেন এবং তিনি সেই আগের মতো করেই তিনি নাওয়াইতু আন পড়েই যাচ্ছেন, এদিকে ইমাম সাহেব রুকু থেকে উঠে গিয়েছে। এইভাবে আবশ্যক মনে করে তথা এটাকেও একটা ইবাদত মনে করে এবং এটা করতেই হয়, না করলেই হয় না, তাহলে অবশ্যই আমরা বলবো সেটা পরিত্যাজ্য। বাকি আমাদের যে সকল ভাইরা নাওয়াইতু আন শুনলেই বাস এটা বেদাত হয়ে গিয়েছে, এটা পড়া যাবে না, এটা যারা পড়ে সে ব্যক্তির হবে না, যেটা বলে থাকে সেটা ঠিক না। বিশেষ করে যে সমস্ত মানুষজন তাদের মনোগত অবস্থা এমন যে সে যদি মৌখিকভাবে উচ্চারণ না করলে তার মনে স্থির হয় না, ফোকাহে কেরাম তাদের জন্য অনুমতি দিয়েছে সে মৌখিকভাবে উচ্চারিত করতে পারবে, কি সেটা সময় সাপেক্ষে সময় থাকতে হবে এবং কোথাও কোথাও রুকুতে চলে গিয়েছে, রুকুত না পেলে নামাজ পাচ্ছে না, এরকম সিচুয়েশন হলে সেটা ভিন্ন হিসাব।
এখন আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ বাচি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আরবিতে নামাজের যে মৌখিক নিয়ত করা হয় তার প্রয়োজনীয়তা আছে কি? জি, প্রয়োজনীয়তা আছে, তবে এটা মুস্তাহাব। মৌখিক নিয়তটা কি? প্রায় 16 থেকে 17টি ফাতোয়ার কিতাবে এসেছে মুস্তাহাব।
মুস্তাহাবটা এখন কেউ বলতে পারে যে হাদিসে আছে কিনা মৌখিক নিয়তের কথা। দেখুন, প্রত্যেক নামাজের নিয়ত অন্তরে করা ফরজ। অন্তরে করা কি? এটি কারো কোনো মতভেদ নাই। কিন্তু গদবাদে যে নিয়তটা আমরা বলি এটা করা মুস্তাহাব। বলবেন হাদিসে আছে কি? না, হাদিসে সরাসরি নাই। তাহলে মুস্তাহাব কেমন করে হলো? প্রশ্ন আসে না? মিশকাতের সরাই মেরকাতে এসেছে, আল্লাহ রসুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে মোট 30,000 ওয়াক্ত নামাজ পড়েছেন। উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌখিক নিয়ত করেন নাই, করতে বলেন নাই, কোন সাহাবীও করেন নাই, তাবিনও করেন নাই। কিন্তু মুস্তাহাব কেন? এর জবাবে ফতোয়ার কিতাবগুলোতে এসেছে, বিশেষ করে ইবনে আবিদিন শামী বলেছেন যে মৌখিক নিয়তকে বলা হয়েছে মুস্তাহাব।
প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে একটি বিষয় জানতে পারলেন, সেটা হলো নামাজের নিয়ত করা ফরজ। নামাজের নিয়ত মুখে বলা ফরজ নয়। সুতরাং কেউ যদি নামাজের নিয়ত না করে তাহলে তার নামাজই হবে না। পক্ষান্তরে কেউ যদি নামাজের নিয়ত মুখে করে তাহলে তার কোনো গুনাহ হবে না, তার নামাজ বাতিল হবে না। বরং উত্তম আর মুস্তাহাব হলো এটাই যে অন্তরের নিয়তের সাথে সাথে মুখের নিয়তটা মিলায় নেওয়া। সুতরাং প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মধ্যে 6 জন ইসলামিক স্কলারদের বক্তব্যের মাধ্যমে আমরা এই বিষয়টি জানলাম যে নামাজের নিয়ত মুখে করলে কোনো অসুবিধা হবে না, নামাজ বাতিল হবে না, বরং অন্তরের নিয়তের সাথে সাথে মুখে নিয়ত করে নেওয়া হলো মুস্তাহাব। তাই আসুন আমরা তথাকথিত ahlehadis এর শায়েখদের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল আমলকে সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।